নমস্কার, আমি আপনাদের দেখাবো তৃণমূলের লোকজন, এই পার্টিটাই কত বড় মিথ্যাবাদী পার্টি। আগে আমার ভিডিও, সেই 2023 সালের ভিডিও ফুটেজ কেটে কেটে নিয়ে দেখিয়েছে, আমি নাকি বলছি সুকান্তদার পাশে বিজেপির বিরোধিতা করছি। এইবার কি করছে, হঠাৎ দেখছি আজকের থেকে একদম বিজেপির বিধায়করা তারা বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে গেছে, শান্তনু ঠাকুর মশাই বেরিয়ে গেছে, অশোক কীর্তনিয়া বেরিয়ে গেছে, অসীম সরকার বেরিয়ে গেছে, সুব্রত ঠাকুর বেরিয়ে গেছে, স্বপন মজুমদার বেরিয়ে গেছে, এইসব শোনানো হচ্ছে। এইগুলো কি হারে এগুলোকে প্রচার করা হচ্ছে। আমি যে মিডিয়ার নাম করে, টিভি মিডিয়ার নাম করে প্রচার করছে, আমি সেখানে ফোন করেছিলাম। বলছে, দেখুন, এটা আমাদের ফুটেজ কেটে নিয়ে তৃণমূলের লোকজন এটা করছে, এটা আমাদের কোনো দোষ না, এটা 22 সালের ফুটেজ, এটা 22 সালের ফুটেজ। হোয়াটসঅ্যাপ থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম, আবার ঢুকেছিলাম। সেটা বনগাঁ লোকসভায় সাংগঠনিক জেলা সভাপতি নির্বাচন হয়েছিল, তার বিরোধিতা শান্তনু ঠাকুর মশাই করেছিলেন, সেই অন্তর্দ্বন্দ্বের জন্য সেই 22 সালে। সেইটা এনে এখন দেখাচ্ছে। দেখুন কি বলছে, এত বড় একটা মিডিয়া, সেই মিডিয়া আপনাদের সামনে কি বলছে শুনুন। শুনলেন তো, বেরিয়ে গেছে, একদম বেরিয়ে গেছে। আর একটা পাতি মিডিয়া, সেও দেখেন ওখান থেকে আবার ডাউনলোড করে ছেড়ে দিয়েছে। তাহলে এই যে বাংলার মানুষ, সাধারণ মানুষ, তারা তো জানে না, তারা ভাববে সত্যি কি বিজেপি থেকে বেরিয়ে গেল। এবং কমেন্টসগুলো কি করছে, খেল তো কেবল শুরু, একদম কি ক্ষীর হয়ে যাবে এইসব লিখছে। আমি ভাবছি এদের আর কিচ্ছু সম্বল নেই, এদের শুধু সম্বল ঘটিবাটি কম্বল। C C C C C, এই যে মিথ্যা প্রবঞ্চনাগুলো করছে, ওরা কি ভাবছে যে এর বিরুদ্ধে কেউ ভিডিও করবে না? তাহলে ওরা প্রমাণ দিক যে অসীম সরকার মিথ্যে কথা বলছে। ওরা যে সাজা দেবে আমি তাই মেনে নেব, কারণ আমি তো জানি, আমি তো কনফিডেন্স নিয়ে, 100% কনফিডেন্স নিয়ে কথা বলছি। ওটা 22 সালের, এবং জিজ্ঞেস করেছিলাম ওই মিডিয়াকে, যে মিডিয়ায় আপনি খবর শুনলেন একটু আগে, তারা বলল আমাদের ফুটেজ কেটে নিয়ে এটা করেছে। এই মিথ্যা আচরণ, কোথার থেকে শিখেছে এরা? মিথ্যাবাদী মাননীয় মুখ্যমন্ত্রী, উনি মিথ্যা ছাড়া সত্য কটা বলেন আমি জানি না, তার উপরেই দাঁড়িয়ে আছেন। আমি বাংলার মানুষকে বলবো, জনগণদের বলবো, জনতা জনার্দনদের বলবো, আপনারা দুর্যোধনের রাজত্বকে ধ্বংস করুন, রাজত্বটা যুধিষ্ঠিরের হাতে তুলে দিন। নমস্কার, ভালো থাকবেন।